আমরা যে মুসলমান এর উপরে খুশি না বেজার? আবার আবার হাত উঠেন, কে কে খুশি? এবার হাত উঠেন। দাড়িওয়ালা মুসলমান না দাড়ি চাষা মুসলমান? আমি মুসলমান খুশি। দাড়িওয়ালা মুসলমান না দাড়ি চাষা মুসলমান? দাড়িওয়ালা ছোট দাড়িওয়ালা না সুন্নত তরিকার দাড়ি? আমি যে মুসলমান দাঁড়াইয়া প্রস্রাব করবো না বৈশা? আমি যে মুসলমান আমার মেয়ে আর বিবিদেরকে বেপর্দায় চলাবো না পর্দা? আমি যে মুসলমান ডাইন হাতে ডাইন হাতে সিগারেট আর বাম হাতে চা, কথা কয় না কেন? আমি যে মুসলমান ঘুষ খাবো না ঘুষ খাবো না, এটা কথা কয় না কেন? হ্যাঁ, আমি যে মুসলমান দেশের সম্পদ লুট করে বাইরে পাঠাবো না দেশের সম্পদ রক্ষা করব? কথা কি বুঝতেছেন নি? আমি যে মুসলমান আমি আয়না করে মানুষদেরকে ঢুকাবো না বাকাল বাইর করে দিব? খুব ভালো করে বুঝবেন। আমি যে মুসলমান আমি ছাব্বিশ টুকরা করবো একটা মানুষের লাশকে, না কেউ বিপদে পড়লে তাকে বাঁচাইবার চেষ্টা করব? কথা কি বুঝতেছেন না আপনারা? কে কে বুঝতেছেন হাত তুলে দেখান মেহরবানি করা। আমি যে মুসলমান আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করব না ইসলামী রাজনীতি বন্ধ করার ষড়যন্ত্র করব? দাঁত ফালাইয়ে দেবো দাঁত। আল্লাহর জমিনে থেকে ইসলামী রাজনীতিকে ব্যান করার ষড়যন্ত্র করছস, আল্লাহ কয় তোরে আমি ব্যান করে দিছি, বাংলাদেশের রাজনীতিতে তোর জায়গা নাই, আসবি তো একশোটার উপরে হত্যা মামলা, সাথে সাথে তোরে নেওয়া হবে ট্রাইব্যুনালে, ওইখানে ফাঁসির আদেশ হবে, আর না হলে কমপক্ষে যাবৎ জীবন কারাদণ্ড হবে। কথা বুঝেন না আপনারা? তুমি গোয়াম মুসলমানম বলরজাম কে দানম মুশকিলাতে লা ইলাহা মেরি জিন্দগি কা মকসদ তেরে दी की सरफराजी, मैं इसीलिए মুসলমান, मैं इसीलिए নামাজি। তাহলে মুসলমান হওয়ার জন্য কে কে তৈরি আছেন হাতে দেখেন। আবার হেঁটে গেলেন কিন্তু ওটা গাদা আছে। আমি কইছি যে ফাঁকে ফাঁকে আমি পানি পান, আবার এই বেটা আমি বলছি যে ফাঁকে ফাঁকে পানি পান করার জন্য আমি বসি, কথা কয় না, ও বসছি আর মাইক নামায়, কি কারবার নেই। কইলাম না আগুন, কি কথা কয় না, ভিতরে সব আগুন।
তাহলে আমরা মুসলমান খুশি না বেজার? এখন অর্ধেককে মুসলমান না পুরো মুসলমান? পুরা হওয়ার জন্য রাজি আছেন তো? কে কে রাজি আছেন? আপনাদের ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ কয় পরিপূর্ণ মুসলমান হও, অর্ধেককে কাম হইব না, অর্ধেককে আওয়ামী লীগে কাম হয় না, অর্ধেককে বিএনপিতে কাম হয় না, অর্ধেককে জাতীয় পার্টিতে কাম হয় না, অর্ধেককে জামাতে কাম হয় না, অর্ধেককে ইসলামী আন্দোলনের কাজ হবে না, অর্ধেককে বাংলাদেশ খেলাফত মজলিসে কাম হবে না, অর্ধেককে জমিয়তে উলামা ইসলামে কাজ হবে না, অর্ধেককে ইসলামী ঐক্যজোটে কাজ হবে না। যদি হইতে হয় তো পুরা, কথা কয় না, যদি হইতে হয় পুরা। এবারে বলেন আমরা অর্ধেককে মুসলমান না পুরা মুসলমান? কে কে পুরা মুসলমান হাত উঠে দেখান। তাহলে সামনের নির্বাচনে আমরা আমরা অন্য কোনো পুরান মার্কা বুঝি না, আমরা নতুন ইসলামী মার্কা বুঝি। আমরা সবাই ইসলামী মার্কাকে ভোট দিব তৈরি আছেন নি? কে কে তৈরি আছেন হাত উঠে দেখান মিয়া। ডাইল খাইয়েন না, ডাইল ভিতরে ভিতরে ফলো করবা, বেরিয়ে খাইয়েন না। দেশ কিন্তু আগের মতো নাই। এখন মানুষ কয় যে আওয়ামী লীগকে আমরা পরীক্ষা করছি জামিলা, বিএনপিকে পরীক্ষা করছি একটু কম জামিলা, মাকে লক্ষণে বোঝা যায় আরো বেশি জামিলা হওয়ার সম্ভাবনা আছে। জাতীয় পার্টির তো আলুর দোষ, বইল দুইটা, কথা কয় না কেন? জাতীয় পার্টির আলুর দোষ, আলুর দোষ, বইল দুইটা, কথা কয় না, মাথা ঠিক থাকে না, এখানেও সমস্যা। শুধু পরীক্ষা বাকি রয়েছে ইসলামকে অন্টেশ আল্লাহ এই দেশের মানুষকে ইসলামী ইসলামী মার্কায় ভোট দিয়ে সামনে ইসলামী খেলাফত রাষ্ট্র ব্যবস্থা দেখার সুযোগ করে দে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাই গিয়া যদি কথা মনে মনে কষ্ট গিয়া থাকে তো আমি আপনাদের মাফ করে দিই। না, কথা যদি আমার আপনাদের মনে কষ্ট যায় তো মাফ করে দিছি। এটা আমি কমো না যে আমার মাফ করে দেন, আমি কি আপনাদের কষ্ট দিছি? তাহলে?